আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দুদিন আগে আমি একটা কন্টেন্ট করেছিলাম, সেটার বিষয়বস্তু ছিল দ্বৈত নাগরিকত্ব বা ডুয়েল সিটিজেনশিপ। আমি সেখানে বলার চেষ্টা করেছিলাম যে আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে এবং বিভিন্ন ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে যত দুর্নীতি হয়, সেই দুর্নীতি হওয়ার ক্ষেত্রে একটা বড় গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হিসেবে কাজ করে এই দ্বৈত নাগরিকত্ব বা ডুয়েল সিটিজেনশিপ। কারণ যার মনে করেন এদেশেও নাগরিকত্ব আছে, আবার ধরেন কানাডার নাগরিকত্ব আছে, তার তো ডুয়েল সিটিজেনশিপ। সে এখানে দুর্নীতি করে যখন কানাডায় চলে যায়, সে ইজিলি আরেকটা দেশে কিন্তু আশ্রয় পেয়ে যায় এবং বাকি জীবন সেখানে আনন্দের সঙ্গে কাটাতে পারে। যদি তার দ্বৈত নাগরিকত্ব না থাকতো তাহলে সে অন্য কোনো দেশে যেতে পারতো না, এই দেশেই তাকে থাকতে হতো এবং তার একটা বিচারের আশঙ্কা থাকতো। এই বিচারের ভয়ে সে হয়তো দুর্নীতি করতে একটু বিরত থাকতো। কিন্তু দ্বৈত নাগরিকত্ব থাকলে সে অবাধে এই কাজগুলি করতে পারে। এই কন্টেন্টের উপর যে কমেন্টগুলো এসেছিল, সেই কমেন্টগুলোর থেকে কিছু কমেন্টকে নিয়ে আমাদের আজকের দর্শকের কথা। আপনারা জানেন আমি দর্শকের কথা নিয়মিতই করে থাকি, আপনাদের মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সে কারণেই এই আলোচনাগুলো আমি করি। এখন আমি আজকে সেই অনুষ্ঠানের যে কমেন্টগুলো ছিল, অনেক কমেন্ট ছিল সেখানে, সেই কমেন্টগুলোর থেকে প্রথম যে কমেন্টটা আমি নিয়েছি সেটা লিখেছেন মিস্টার তাহমিন। মিস্টার তাহমিন লিখেছেন, ভাইজান একদম কলিজায় হাত দিছেন। আমি এটা অনেক পরিচিত প্রভাবশালীকে বলেছি, সবাই নিজেরাই সুবিধাভোগী। দুর্নীতি, মুদ্রা পাচার এবং জঙ্গিবাদের প্রধান কারণ এই দ্বৈত নাগরিকত্ব। আপনাকে অনেক ধন্যবাদ এই বিষয়টিতে আলোকপাত করার জন্য। দ্বিতীয় যেটা মন্তব্যটা পড়ছি, এটা লিখেছেন কে এ সরোয়ার। তিনি লিখেছেন, অনেক দিন পরে একটা খাঁটি কথা বললেন ভাই। ডক্টর ইউনূসের সরকার অনেক সংস্কার করবেন বলে শোনা যাচ্ছে, দ্বৈত নাগরিকত্বের সহজ সংস্কারটা কি তারা করতে পারবেন? এরপরে যে কমেন্টটা আছে সেটা লিখেছেন সৈয়দ এমদাদুল হক। তিনি লিখেছেন, ভাই আপনার এই বিশ্লেষণের কোনো গুরুত্ব কি এদেশের এই রাজনৈতিক সম্মানিত নেতা ও রাজনৈতিক বেশ্যাদের কর্ণকুহরে কখনো পৌঁছাবে? এরপরের মন্তব্যটা হলো হানিফ রহমান। তিনি লিখেছেন, মাসুদ ভাই আপনার কথার সাথে আমি একশো শতাংশ একমত। যারা এতদিন সংস্কার সংস্কার করতেছে তারা এই ধরনের ইম্পর্টেন্ট আলোচনা করতে পারে নাই। মাসুদ ভাই আপনারটাই বেস্ট। আমি যদি সরকারি কোনো দায়িত্বে থাকতাম আপনাকে পুরস্কৃত করতাম।
ধন্যবাদ ভাই, আপনাকে আমাকে পুরস্কৃত করতে হবে না, আপনার এই মন্তব্যে আমি পুরস্কৃত হয়ে গেছি। অনেক ধন্যবাদ আপনাকে। এখন যে কমেন্টটা পড়ছি সেটা লিখেছেন জামিল মাসুদ। তিনি লিখেছেন, আপনার এই আবেদন কেউ শুনবে না, মানবে না, বাস্তবায়ন করবে না। তারা সংস্কার করবেন, যারা সংস্কার করবেন তারা তো দ্বৈত নাগরিক প্রায় সবাই। যারা ভবিষ্যতে সংস্কার অনুমোদন করবেন তারাও দ্বৈত নাগরিকত্ব পছন্দ করবেন। মিস্টার শহীদুল ইসলাম সাগর লিখেছেন, আচ্ছা ইউনূস কাকু কোন কোন দেশের নাগরিক, জাস্ট জানার জন্য জানতে চাওয়া। ভাই শহীদুল ইসলাম সাগর সাহেব, এই প্রশ্নটা কিন্তু আমার ওই কন্টেন্টটা আমি নিজেও করেছি, আমি জানতে চেয়েছি, আমি ওনার সম্বন্ধে অনেক কিছু শুনি, আমার কাছে যেহেতু সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই কি সে কারণে আমি ওনার কাছে প্রশ্নটা করেছি যে আপনি কোন কোন দেশের নাগরিক। যদি উনি জানাতেন আমরা খুশি হতাম, কারণ যিনি আমাদের দেশ চালাবেন, সরকার চালাবেন, তার সম্বন্ধে তো আমাদের একটু আগ্রহ থাকতেই পারে, তাই নয় কি? এরপরে মন্তব্য লিখেছেন মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি লিখেছেন, আপনার সাথে আমি একমত, কিন্তু কথায় কথা হলো ইউনূস সাহেবের হাতে তো আমাদের দেশ এখন, উনি নিজেও তো অন্য দেশের নাগরিক। সিরাজ সাজু লিখেছেন, ভাই তারেক রহমান কোন দেশের নাগরিক, সৎসাহস থাকলে বলে যাবেন। এটা সৎসাহসের কি আছে ভাই? এই প্রশ্ন আপনি করতে পারেন, আমিও করতে পারি, কারণ আগামীতে তারেক রহমান দেশের রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর, কাজে আমাদের জানার আগ্রহ থাকতেই পারে। আমি যদি হাসিনাটা জানতে চাইতে পারি, তারেক রহমানটা জানতে চাইতে পারবো না কেন? আমি যদি ডক্টর ইউনূসেরটা জানতে চাইতে পারি, তারেক রহমানটা জানতে চাইবো না কেন? এখানে সাহসের কোনো ব্যাপার না, কিন্তু আপনি একটু প্রশ্ন করবেন, এটা সাহসের দরকার কি আছে? যে কেউ তো প্রশ্ন করতে পারে, প্রশ্ন করার অধিকার তো আপনার নাগরিক অধিকার, আমারও নাগরিক অধিকার। আমিও প্রশ্ন করলাম যে তারেক রহমানের পক্ষ থেকে যিনি পারেন, জানেন, দয়া করে জানিয়ে দিবেন উনি কি আসলে, উনি তো অনেকদিন ধরে ব্রিটেনে থাকেন, তবে আমি যতদূর জেনেছি উনি সেখানে রাজনৈতিক আশ্রয়ে আছেন। রাজনৈতিক আশ্রয় থাকলে ওখানকার নাগরিক বোধহয় হয় না, আমি ঠিক শিওর না, কাজে আমি এটা জানতে চাই আপনার মতো। এফ আর, এটা কি ফারুক কাটার কি বুঝতে পারছি না, F R Q K T R এই হলো ওনার নামটা। উনি লিখেছেন, কামাল সাহেব কথাটা একটু বেশি বলে ফেললেন না, কি উল্টাইছেন দেশে থেকে? টাকাটা যখন আসে দেশে তখন ভালো লাগে না? প্রথম কথাগুলো সঠিক, আপনার মতের সাথে আমিও, কিন্তু পরেরগুলো একটু ভেবে দেখবেন। সুইজারল্যান্ড থেকে। এরপরে মন্তব্যটা লিখেছেন যে এটা অনেক বড় একটা মন্তব্য, the Cornfield নামে এক ভদ্রলোক লিখেছেন, উনিও ওই একই লাইনে লিখেছেন যে Masood Kamal এ লোক নিজেকে অনেক পণ্ডিত মনে করে সেই দ্বৈত নাগরিক নিয়ে অনেক কথা বলল, কিন্তু সে ভুলে গেছে যারা দ্বৈত নাগরিকত্ব নেয় তারাও জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, তারা প্রবাসী ও বটে। এই প্রবাসীরা একাত্তর সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশকে সঠিক নির্দেশনা দিয়ে আসছে, গত ষোলো বছর কালনাগিনী শেখ হাসিনার আমল ইত্যাদি ইত্যাদি অনেক কথা লিখেছেন।
তারপরে উনি শেষ দিকে যে লিখেছেন যে কথাটা, Masood Kamal আপনি নিজেকে বেশি পণ্ডিত মনে করেন না, আপনার মনে যা আছে তা বকবক করে ইউটিউবে প্রচার করবেন আর জনগণ তা মেনে নেবে, এটা ভাবলেন কিভাবে? এই দ্বৈত নাগরিকরা জন্মসূত্রে বাংলাদেশি প্রবাসী ও রেমিটেন্স যোদ্ধা, আপনি রেমিটেন্স যোদ্ধাদের অপমান করলেন। ভাই অপমান করি নাই রে ভাই, কেন অপমানটা নিজের গায়ে নিচ্ছেন? প্রবাসীরা দেশের জন্য অনেক কিছু করেন, কোনো সন্দেহ নাই। আমি কেবল বলেছি যে প্রবাসীরা যদি প্রবাসে থাকেন তো ওনারা কিভাবে জাতীয় নির্বাচনে অংশ নেবেন, ওনারা কিভাবে জনপ্রতিনিধি হবেন? ওনারা যদি জনপ্রতিনিধি হন তখন প্রবাসে থাকতে পারবেন? উনি কি প্রবাসের থেকে এমপি হতে এমপিগিরি চালাতে পারবেন? উনি কি প্রবাসী থেকে উপজেলা চালাতে পারবেন নাকি ইউনিয়ন পরিষদ চালাতে পারবেন? আমি সেটাই বলেছি, যখন আপনি ইউপি নির্বাচন যে কোনো নির্বাচন করবেন তখন আপনাকে ওই প্রবাসেরটা ছেড়ে আসতে হবে, ওই নাগরিকত্ব ত্যাগ করে আসতে হবে। আর রেমিটেন্সের ব্যাপারে আমি তো কোনো আপত্তি করি নাই ভাই, রেমিটেন্স অনেক ভালো জিনিস, এটা আমিও টের পাই, আমিও কিন্তু রেমিটেন্স আনি, আমি ইউটিউবের মাধ্যমে কিন্তু গুগল থেকে অর্থ পাই এবং সেটা আমি ট্যাক্স দিই। কাজে আপনি বরং যে রেমিটেন্সটা পাঠানোর ট্যাক্স দিতে হয় না, তো ট্যাক্স ফ্রি। কাজে এইভাবে এত মানে মানে আমি বেশি বুঝি, বেশি পণ্ডিত মনে করি, এটা ঠিক না। আমি নিজেকে পণ্ডিত মনে করি না, আমি একজন নিতান্তই সাধারণ মানুষ। কাজে একটা প্রশ্ন করলে যদি সেই প্রশ্নটা আপনার গায়ে লাগে তাহলেই আমাকে অন্যকে পণ্ডিত মনে করার তো কোনো কারণ নাই রে ভাই। এত আক্রমণাত্মক করেন না, আমি আপনার দেশের আপনার মতো একজন নাগরিক। এখানে আরেকটা লিখেছেন উনি এরকমই যে আবু এনাম তালুকদার, উনি লিখেছেন আপনার ইদানিং কথাবার্তা ফকর ফকর বন্ধ করুন, আমরা বাহিরে এসেছি বলে দেশে রেমিটেন্স বাড়ছে, আপনার যদি ক্ষমতা থাকে তাহলে নিজেও আপনি চেষ্টা করেন, আমরা সৎ উপায়ে উপার্জন করি, আমিও দ্বৈত নাগরিক। ভাই সৎ উপায়ে তো উপার্জন আমিও করি, আপনি আমার প্রত্যেকটা পয়সার হিসাব নেন, আমিও রেমিটেন্স আনি, হিসাব নেন। কিন্তু ফকর ফকর বন্ধ করার কি আছে ভাই বুঝি না। একটা জিনিস লক্ষ্য করেছেন প্রিয় দর্শক, যে তিনজন প্রবাসীর বক্তব্য আমি পড়লাম, আপনি ওনাদের কথা স্টাইলটা লক্ষ্য করেন, ওনাদের মধ্যে কিন্তু এক ধরনের অহংকার বোধ, এক ধরনের অন্যকে অপমান করার একটা টেন্ডেন্সি কিন্তু কাজ করছে। কিন্তু এটা ঠিক না ভাই, আপনি অবশ্যই অনেক করেন, আপনি দেশ ছেড়ে আপনার বউ বাচ্চা ফেলে হয়তো চলে গেছেন, অথবা যেহেতু দ্বৈত নাগরিক হয়তো তাদের নিয়েও গেছেন, সবই ঠিক আছে, আমি আপনাদেরকে অবশ্যই স্যালুট করি, কিন্তু দয়া করে মানুষকে অপমান করেন না। আপনি প্রবাসে গিয়েছেন বলে এদেশের মানুষ মানুষ নয় এভাবে ভাববেন না প্লিজ। আমি কিন্তু একটা কথাই বলেছি, সবই ঠিক আছে, কিন্তু আপনারা যখন দ্বৈত নাগরিক হবেন, যখন আপনি আমেরিকান নাগরিক হবেন, তখন আপনি কিভাবে এখানকার একটা নির্বাচনে অংশ নেবেন? আপনি আমাকে এই কথাটা বলেন। আপনি তো আমেরিকায় থাকবেন, আপনার তো এক পা ওখানে এক পা এখানে। তা আপনি যদি এই দেশের উন্নতি করতে চান, তাহলে আপনি তো এখানে সরাসরি যদি অংশ নিতে চান যে আমি নিজেই এমপি হব, মন্ত্রী হব, তাহলে আপনি আমেরিকার নাগরিক থাকবেন কেন? ওটা ত্যাগ করে আপনি এখানে মন্ত্রী হবেন। আপনি আমেরিকার নাগরিক থাকবেন, আবার বাংলাদেশের মন্ত্রী হতে চাইবেন, তা তো ভাই হবে না। আপনি নয় ভালো মানুষ, আপনি সৎ লোক, আমি মানি, মানলাম, কিন্তু সবাই তো আর আপনার মতো সৎ নয়। এই জিনিসটা কিন্তু আপনাদের ভাই মাথায় রাখতে হবে। আচ্ছা, আমি এরপরে যে মন্তব্যটা পড়ব সেই মন্তব্যটা লিখেছে লিখেছেন শাহিন আক্তার। তিনি লিখেছেন, ধন্যবাদ আপনাকে নিজের দলের নেতাদের সম্পর্কে এত সুন্দরভাবে সমালোচনা করার জন্য। এরপরে লিখেছেন মোহাম্মদ ইব্রাহিম, তিনি লিখেছেন, ভাই আপনি আওয়ামী লীগের বিপক্ষে বলেন কেন? তীব্র নিন্দা জানাই। মানে আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে পারবো না। আর আগের জনকে আমি বলি, ভাই এটা আমার দল আওয়ামী লীগ না, আমি আগের বার বলেছি, বহুবার বলেছি, আমি আওয়ামী লীগ করি না, আমি বিএনপিও করি না, আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগে ভোট দেইনি, আমি জীবনে কোনোদিন বিএনপিকেও ভোট দেইনি। কাজেই আমাকে ওই সমস্ত দলের মধ্যে ঢুকায়েন না প্লিজ। আমি সব দলের প্রশংসা করি, ভালো কিছু করলে, মন্দ কিছু করলে সব দলেরই সমালোচনা করি। এরপরে মন্তব্য লিখেছেন জামিল মাসুদ, তিনি লিখেছেন, হাসিনা এবং তার পরিবার নিয়ে এত নেতিবাচক কথা বলে আবার তাদের পুনর্বাসনের জন্য অংশগ্রহণমূলক নির্বাচনে সাফাই গান কেন? আপনার বিশ্লেষণে এত বৈপরীত্য কেন? না, এটা বৈপরীত্য না, হাসিনা এবং তার পরিবার নেতিবাচক কথা বলেছি, তারা নেতিবাচক কাজ করেছে বলে বলেছি। এই নেতিবাচক কাজ যদি আমার ভাইও করতো আমি তাও করতাম। আর ওনাদের পুনর্বাসনের জন্য আমি কখনোই চাই নাই, আমি কখনোই হাসিনা এবং তার পরিবারকে পুনর্বাসন করতে করা বলিনি, কেউ বলতে পারবে না। হ্যাঁ, আমি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছি, কারণ হাসিনা এবং তার পরিবার ছাড়াও আরও অনেক লোক আওয়ামী লীগ করে যাদের কোনো অপরাধ নেই, যাদের কোনো অপরাধের নামে তাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা বা অপরাধ প্রমাণিত হয়নি। সেই লোকগুলোকে আপনি নির্বাচন করতে দেবেন না কেন? তারা কি ভোট দিবে না? তাদের যদি ভোট দিতে দেন তো নির্বাচন করতে দিবেন না কেন? আমি এভাবে কথা বলেছি ভাই, প্লিজ বোঝার চেষ্টা করেন, আমাকে আওয়ামী লীগের মধ্যে ঢুকাই দিয়েন না। একই রকম মন্তব্য একটা আসছে, মাসুদ কামালের কথা বদলে গেছে, শেখ হাসিনা পরিবার ও মন্ত্রীদের নিয়ে সমালোচনায় নেমেছেন, ব্যাপার কি? যিনি ডক্টর ইউনূসকে আকামা অপদার্থ আখ্যা দিয়ে বিদায় হতে বলেছেন গত দুই মাস যাবৎ আওয়ামী লীগের পুনর্বাসনের পক্ষে আওয়াজ তুলেছেন, সেই Masood Kamal এখন শেখ হাসিনার বদনামে নেমেছেন, কারণ কি? ভাইরে, শেখ হাসিনার পরিবার এবং মন্ত্রীদের সমালোচনা আমি সব সময় করেছি, কারণ তারা ভালো কাজ করেননি। আবার আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো প্রশ্ন নেই, আওয়ামী লীগ তো আছে, তাকে এখন পুনর্বাসন করবেন কেন আপনি? আওয়ামী লীগকে কি আপনি নিষিদ্ধ করছেন? করেন নাই। আর ডক্টর ইউনূসকে আকামা অপদার্থ আমি কখনোই বলি নাই। আমি ডক্টর ইউনূস যে কাজগুলো পারছিলেন না, যে কাজগুলো করতে ব্যর্থ হচ্ছিলেন, সেগুলো সমালোচনা করেছি। আবার যেগুলো করতে পেরেছেন, যেগুলো ভালো করেছেন, তার প্রশংসা করেছি। সিম্পল তো।
এইভাবে দেখেন। তারপরে মন্তব্যটা লিখেছেন রেজাউল করিম, তিনি লিখেছেন কথা সত্য, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি কি অন্য কোনো দেশের নাগরিক হওয়ার সুযোগ পাওয়ার পরও তা নেন নাই? দয়া করে জবাব দেবেন। এখানে জবাব দেওয়ার কিছু নেই ভাই, আমি কোনো দেশের নাগরিক হওয়ার কোনো সুযোগই পাই নাই, কোনোদিন অ্যাপ্লাইও করি নাই, কাজেই পাওয়া নেওয়া না নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। এরপরের মন্তব্যটা লিখেছেন আবরাউর হুসাইন, তিনি লিখেছেন সত্য কথা বলার সময় Masood Kamal সাহেবের অঙ্গভঙ্গি শান্ত ও ধীরস্থির, আর মিথ্যা কথা যা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বলেন তখন আচরণে কর্কশ ও উগ্রতা প্রকাশ পায়। সুতরাং দর্শক শ্রোতারা তার দুই ধরনের আচরণ দেখেই সিদ্ধান্ত নিতে পারবো আসলে সে কি বলছে। ভাই, আপনি আমাকে নিয়ে অনেক গবেষণা করেছেন, আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। ভাই, ঘটনাটা সেরকম কিছু না। ডক্টর ইউনূসের বিরুদ্ধে যখন আমি বলি তখন বলার মতো কারণ থাকে বলেই বলি, কারণ না থাকলে বলতাম না। কাজেই ডক্টর ইউনূস কি ফেরেশতা ভাই? ফেরেশতা তো না, মানুষ তো। পৃথিবীতে একটা মানুষ দেখাতে পারবেন যার কোনো ভুল নাই, অথবা একটা মানুষ দেখাতে পারবেন যার কোনো শুদ্ধ নাই, কোনো ভালো নাই? ভালো মন্দ মিলাই মানুষ, ভুল ত্রুটি মিলাই মানুষ। ডক্টর ইউনূস ভুল করেন, এবং ভুল করেন যখন তখন সমালোচনা করি, যখন ভালো করেন তখন প্রশংসা করি। এখানে শান্ত, আমি শান্তকে আমি মানে উগ্রতা প্রকাশ পাচ্ছি কিনা, কর্কশ, এটা কোনো বিষয় না। যে মন্তব্যটা দিয়ে শেষ করব সেটা লিখেছেন রমন করিম, তিনি লিখেছেন পাকনা মাসুদ ভালো হয়ে যা। ভাই, আপনার যে ছবি এখানে দেখছি, আপনি আসলেই খুবই কাঁচা টাইপের একজন মানুষ, বয়স খুবই কম, তরুণ। তরুণদের মুখে বসে অনেক কিছু আমি মানাই বলে মনে করি। তা আমাকে পাকনা বলেছেন, এটাকে আমার প্রশংসা করলেন না সমালোচনা করলেন বুঝতে পারলাম না। তো ভালো হয়ে যা মানে আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ, আমার মনে হয় না আমি কোনো খারাপ কাজ করেছি, হয়তো কোনো কোনো ক্ষেত্রে আপনার মতের সঙ্গে মেলেনি, এরকম হয়। কি করবেন, আপনার সঙ্গে সব মত তো আমার মিলবে না, তাই না? পৃথিবীর কারোর সঙ্গে কারোর সব মত মিলে না, আপনার সঙ্গে আপনার পিতারও সব মতামত মিলবে না, এটাই দুনিয়ার নিয়ম। কাজে আমাকে আর এই বয়সে কি ভালো করবেন, দোয়া করবেন যেন ভালো থাকতে পারি। প্রিয় দর্শক, আপনাদের এই ছিল মতামত। আমি একটু বড়ই হয়ে গেল, তো আশা করি আপনারা মতামতগুলো থেকে বুঝতে পেরেছেন যে আসলে এই দ্বৈত নাগরিকত্ব নিয়ে মানুষ কি ভাবছে, আমাদের দর্শকরা কি ভাবছেন। আমার মনে হয় এ নিয়ে একটু সরকারেরও চিন্তা ভাবনা করা উচিত। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। উনি ওনার এর আগের একটা ভিডিওতে উনি দ্বৈত নাগরিকত্বের যে বিষয়টি নিয়ে কথা বলেছেন, এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কথা উনি তুলেছেন, যেটি নিয়ে আহ অবশ্যই ইন্টার গভর্নমেন্টেরও ভাবা উচিত। আসলে এই জাতীয় নাগরিকত্ব যেহেতু বাংলাদেশের অর্থনৈতিকভাবে বড় একটি প্রভাব খাটাচ্ছে এইসব নাগরিকত্ব লোকজন, এবং তারা কিন্তু আমরা দেখেছি একজন নাগরিক বাংলাদেশের নাগরিকত্বকেও উনি বাতিল করে দিয়ে সে দেশের নাগরিকত্ব গ্রহণ করে সেখানে সবচেয়ে বড় ধনী হিসেবে আখ্যায়িত হয়েছেন। তো সেই জায়গা থেকে এরকম ঘটনা কিন্তু অন্য ব্যক্তিদের ক্ষেত্রেও ঘটতে পারে, বা যারা দ্বৈত নাগরিক নিয়ন্ত্রণ করে বা যাদের আছে তারা কিন্তু গভর্নমেন্টের এই জাতীয় পোস্টে থাকা কিন্তু একটু একটু বিষয় রয়েছে। এবং বিভিন্ন অর্থনৈতিক যে ফিনান্সিয়াল প্রতিষ্ঠানগুলো, এইসব প্রতিষ্ঠান বড় বড় পোস্টে হোল্ড করে এভাবে মানে লুটের ঘটনাগুলো কিন্তু আমরা শুনছি, এবং এই জাতীয় ঘটনাতে আপনার বৈধতা যেন না হয় এবং এই জাতীয় পোস্টে যেন এই জাতীয় ব্যক্তি যেন না যেতে পারে, সেই দিক থেকে আমরা অবশ্যই ভাবা উচিত ইন্টার গভর্নমেন্টের, এবং যারা রাজনৈতিক দল হচ্ছে তারাও কিন্তু তাদের দিক থেকে এই বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত। অর্থাৎ দ্বৈত নাগরিকত্ব বিষয়টি কিন্তু বাংলাদেশের জন্য একটি থ্রেট হয়ে দাঁড়িয়েছে, যেটিকে অবশ্যই বাতিল করে দিয়ে পাশাপাশি যারা এই জাতীয় দ্বৈত নাগরিকত্ব থাকবে তাদের ক্ষেত্রে এই এইসব প্রতিষ্ঠানের পরিচালক বা গভর্নমেন্টের কোনো দায়িত্বশীল ভূমিকায় যেন না থাকে, সেই দিকে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। অথবা আমরা চাইবো এই জাতীয় বিষয়গুলো যেন অবশ্যই ঘটে, সে আশা আমাদের অবশ্যই থাকবে।